এই যেটা স্পিড স্পিডটা আমি পাই ওনার গানে আর হচ্ছে গিয়ে গান বাংলা তো লাইভ প্রোগ্রাম দেখি আর ফেরতোসভাই সিটটা আমার সংসদের ভিতরে ঠিক উল্টা দিকে উনি তো সরকারি দল নৌকার আমি হচ্ছে গিয়ে স্বতন্ত্র এই পাশ থেকে দেখা যায় উনি আমারে দেখেন আমি উনারে দেখি তা আমার তখন খুব টায়ার লাগে সংসদে মনে করেন অনেক সময় খুব মনোটো নাশ হয় একই ধরনের কথা চলতে থাকে তো ভাবি কি চলে যাবো না তখন আবার ওইদিকে একটু ফেরত ভাই দিকে তাকাই দিকে আর এত সুন্দর একটা লোক বসে আছে আমি যাই কিনা তা আমি আরেকটু বসে মোটামুটি থাকি এটা ভালো লাগে যে এরকম লোক আসলে ভালো লাগে তো আমি আপনাদেরকে বলবো শুনেন আমি কিন্তু স্টুডেন্ট অফ মার্কেটিং ঢাকা ইউনিভার্সিটিতে আমার বিবি এম করা তারপর রাজনৈতিক কারণে আমি ব্যারিস্টার হয়ে যাওয়া তো আমি মার্কেটিংয়ের লোকজন যখন আমাকে বলছেন যে মার্কেটিংয়ের লোকজন আসেন তখন আমার তো আমি পুরাতন প্রেম জায়গা উঠছে আমি সকাল সকাল চলে আসছি রেডি রেডি হয় যে আমি আজকে যাব। তবে আমি একটা শুধু একটা কথা বলি শুনেন আপনাদের যারা মিডিয়ার লোকজন যখন খেলেন এটা মাঠেই খেলেন আর ঘাটেই খেলেন তখন কিন্তু খেলাটা খুবই চমৎকার হয় আপনারা ভালো খেলছেন বলে আমরা কিছু লোক এমপি হয়ে বেরোয় গেছে ধরেন আমার বোট সেন্টার ছিল হচ্ছে কি একশো আটত্তরটা আমার কাছে মনে আমার মনে আছে যে আমি একশো আতত্তরটা মিসাইল প্রতিটা বোট সেন্টারের সামনে রেখে দিয়েছিলাম আপনারা আবার বলবেন যে মিসাইল পাইলেন কই আপনি আমি প্রতি সেন্টারের সামনে একটা করে বড় ক্যামেরা রেখে দিয়েছি যে যাই করো ক্যামেরার সামনে হবে যার কারণে কেউ আর কিছু করার সাহস পাইনি এটা আপনাদের মিসাইলের কারণে আমার সুবিধা হয়েছে আমি ন্যায় বিচার পাইছি আপনারা হয়তো আমাদেরকে সহযোগিতা করছেন আপনারা সারা জীবন মানুষের জন্য সহযোগিতা করবেন আপনাদের জায়গা থেকে করবেন আর আরেকটা কথা বলি যে আপনাদের কাজ করার সুযোগ অনেক আছে আমি এখানে মিডিয়া এই ভাই আছেন আমি একটা কথা শুধু আপনাকে বলবো যে আপনার আন্দারে যারা কাজ করে বা আপনাদের আন্দারে যারা কাজ করে অনেকের সাথে আমার জানাশোনা আছে এরা নৈতিক দিক থেকে মাঠের যারা সাংবাদিক এত শক্তিশালী যে ওরা অনেক কিছু বলতে চায় অনেক কিছু বলে কিন্তু আপনাদের হাউজের অনেক যারা নিয়ন্ত্রণ করেন তাদের অনেকের কারণে হয়তো অনেক কিছু তারা বলে উঠতে পারেন না আমি আপনাদের হাউস ওনারদেরকে বলবো এদেরকে আরেকটু স্বাধীনতা দেন দেখবেন দেশের স্বাধীনতা আরো বেশি সার্থক হয়ে যাবে এটা আমার একটা বিশ্বাস এবং আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি এরকম কোনো সম্মানিত হওয়ার মতো লোক না তারপরে ভাগ্যের কারণে আপনাদের দোয়ায় আমার এলাকার মানুষের দোয়ায় আমি এই জায়গা পর্যন্ত আসতে পারছি আপনারা আমাকে অনেক সম্মানিত করেছেন আর দেওয়ার মতো তো কিছু নাই আমারে এক হাজার কম্বল দেওয়া হয়েছে আর দোলাই দেওয়া হয়েছে সাত লাখ মানুষ আমি যে কি যন্ত্রণায় আছি আমি জানি যে এর আগে তো অনেক কিছু বলছি এখন তো গিয়ে দেখি যে ব্রিজ নাই কালভার্ট নাই কত কিছু নাই মানে আমার জায়গায় যদি ফের দুসবাইরে দিতাম ফের দুসবাই যত চুল লম্বা লম্বা থাকতো না দেখেন আপনি অবস্থা তো আমি আপনারা আমার এলাকার জন্য দোয়া করবেন আমি কিছুই আপনারা দিতে পারবো না আপনাদেরকে তবে একটা জিনিস বলে যাচ্ছি এক বছর সময় চেয়ে নিচ্ছি আমার জুনারঘাট মাধবপুরে যে কনস্টিটিউন্সি ওইখানে চব্বিশটা চা বাগান আছে দুইটা রিজার্ভ ফরেস্ট আছে রেমা কালেঙ্গা এবং সাতচুরি আমি আপনাদেরকে এক বছর সময় চেয়ে নিচ্ছি এক বছর পরে দেখবেন আমার এলাকায় গেলে আপনার আসতে মন চাইবেন আমি একটা পর্যটন গুণ হিসাবে আপনাদেরকে দেখাই দিব যে একজন এমপি চাইলে একজন এমপি চাইলে কি পারে এটার একটা প্রমাণ আমি আপনাদেরকে দেখাইতে চাই এইটা যেন আমি পারি এটা আপনারা আমাকে একটু দোয়া করবেন এবং সহযোগিতা করবেন আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে এখন কিছু দিতে না পারলেও আপনারা এক বছর পরে আপনারা এই গ্রুপটায় যদি আমার এলাকায় কখনো পিকনিকে যান বা যে কোনোভাবে ঘুরতে যান আমার পক্ষ থেকে পুরাটাই ফ্রি করে দিব আমি আপনারা আমার স্বপ্নটাও সত্যি হোক এবং আমি যেন বুঝতে পারি যে আগামী এক বছর পরে মিডিয়ার লোকজন আসতেছে আরও সুন্দর করে এলাকাটা ঠিক করো যেভাবে আমি আমার নিজের বাড়িকে ঠিক করছি ঠিক একইভাবে আমি শপথ নিছি যে শপথের পরে যে এলাকা আমি পাইছি রিজাইনের আগে অথবা এই পথ ছেড়ে যাওয়া আগে এর চেয়ে ভালো এলাকা আমি রেখে যেতে চাই ভীষণ এসে নিয়ে এলো মানি ব্যাক গ্যারান্টি অফার এক মাস ব্যবহার করে সন্তুষ্ট না হলে সম্পূর্ণ টাকা ফেরত সুমন ভাইকে নিয়ে তো আর কিছু বলার নেই সুমন ভাই আমাদের সবাই সবাইকে আনন্দের মাধ্যমে বিনোদনের মাধ্যমে যে সমাজের অসংগতিগুলি তুলে ধরেন এত সুন্দর করে মানে শুনতে মনে হয় খুব ভালো পরে যখন গভীর ভাবে ভাবি তখন মনে হয় যে না ব্যাপারটা পিছনে একটা কঠিন কঠিন মূল্যবোধের ব্যাপার আছে দায়িত্বের ব্যাপার আছে এমন মানুষদেরকেই তো আমাদের পবিত্র সংসদে দরকার ঢাকা দর্শাসনের প্রত্যেকটা প্রত্যেকটা জায়গাকে